রহমানের রহিম। আমাদের এখানে উপস্থিত আছে লেবার পার্টির সেক্রেটারি সুলতান ভাই রানা, আর উপস্থিত আছে আমাদের জাকির ভাই পৌরসভা সভাপতি পৌরসভার। আমরা ইরান ভাই নিবন্ধন পাইছে, তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাইলাম। এই লেবার পার্টি আমাদের আগামী মাসের বাইশে অক্টোবরে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা ইরান ভাই পাঁচটা আসন চাইছে তা বিএনপির কাছে। ইরান ভাইরে যে কোনো জায়গায় দেওয়া নমিনেশন দিলে আমরা তার সবাই মিলে কাজ করব, তাকে তাকে যেন আমরা এমপি প্রার্থী ঘোষণা দিতে পারি। তারপর ইরান ভাই আমাদের জন্য অনেক কিছু আশা করে করবে। সামনে আমরা এক নম্বর ওয়ার্ডের ছয়টা রাস্তা দিছি, কাঁচা রাস্তা। ইরান ভাই এই কাঁচা রাস্তার জন্য আবেদন জানাইছি আমরা, তা সে আমাদের এই কাঁচা রাস্তার জন্যে দেওয়ার জন্যে অনেক ভূমিকা রাখবে আশা করি।
আসসালামু আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের বাংলাদেশ লেবার পার্টির আজকে আমরা নিবন্ধিত হয়েছি। আমাদের প্রতীক হয়েছে আনারস। আনারস আমাদের এই আনারস মার্কা নিয়ে ইনশাল্লাহ এবছর আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলতে চাই যে আমাদের দলীয় চেয়ারম্যান জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাই একজন যোগ্য এবং সৎ, নির্ভীক এবং রাজপথের একজন লড়াকু সৈনিক। বিগত ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামে তিনি রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন এবং বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্তি মুক্ত করার জন্য তার যথেষ্ট ভূমিকা রয়েছে। তিনি যেন আগামী বাংলাদেশ গড়ার একজন সফল নায়ক হিসাবে আমাদের মাঝে থাকতে পারেন, সেজন্য আমরা তাকে আমাদের সর যতটুকু আমরা সম্ভব আমাদের সাধ্য মতন চেষ্টা করব যাতে আমাদের মাঝে ইরান ভাই চিরদিন বেঁচে থাকতে পারে এবং তার সৎকর্মগুলা বাংলাদেশের মানুষের জন্য করতে পারে এবং বিশেষ করে ভান্ডারিয়া, কাউখালী এবং নাজিরপুর এই এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য সে যেন কাজ করতে পারে, এই জন্য আমরা তার হাতকে শক্তিশালী করব। আমরা এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি, সংক্ষিপ্ত বক্তব্য। সকলকে ধন্যবাদ।
উদ্দেশ্যগুলোকে আপনি কবুল ও।
মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনগণের উপকার, ইসলামের উপকার, আল্লাহ মানবতার উপকারের জন্য যা কিছু আছে মাওলা, আল্লাহ ইসলাম মানবতা আল্লাহ জনগণের জন্য যা কিছু দরকার আছে মাওলা, এই সমস্ত দল যেই হোক না কেন আল্লাহ তাদেরকে আপনি তাদের উদ্দেশ্যগুলো হাসিল করার মতন তৌফিক দান করিয়া দিন। আল্লাহ বাংলার জমিনে আল্লাহ হক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম ব্যবস্থা করে।